RAKIB AGRO twenty four চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এই ভিডিওতে আমি আলোচনা করব ডিম পাড়া কোয়েল পাখিকে কি কি খাবার খাওয়াবেন সে সম্পর্কে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ডিম পাড়া কোয়েল পাখির সঠিক পুষ্টি নিশ্চিত করার জন্য তাদের খাবারের মধ্যে ভারসাম্যপূর্ণ পুষ্টিগুণ থাকা জরুরি। ডিম পাড়া কোয়েল পাখিদের পুষ্টির চাহিদা কিছুটা বেশি হয়, কারণ তাদের শরীরে প্রোটিন, ভিটামিন এবং মিনারেলসের প্রয়োজন বেশি। তাই তাদের খাবারের মধ্যে ভারসাম্যপূর্ণ পুষ্টিগুণ থাকা জরুরি। এবার আসুন জেনে নেই ডিম পাড়া কোয়েল পাখিকে কী কী খাবার খাওয়াবেন সে সম্পর্কে। ডিম পাড়া কোয়েল পাখিকে প্রথমত যে খাবারটি খাওয়াতে হবে সেটি হলো লেয়ার ফিড। ডিম পাড়া কোয়েল পাখির জন্য বিশেষত লেয়ার ফিড সবচেয়ে ভালো হয়। এতে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম ও মিনারেলস থাকে, যা কোয়েল পাখির ডিম উৎপাদনে সহায়ক। এছাড়াও লেয়ার ফিডে ষোলো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন থাকে, যা কোয়েল পাখির স্বাস্থ্য গঠনে অনেক ভূমিকা পালন করে। তাই ডিম পাড়া কোয়েল পাখিকে নিয়মিত লেয়ার ফিড খেতে দিবেন। আপনি চাইলে লেয়ার ফিডের সাথে কিছু পরিমাণ গম এবং ভুট্টা মিশিয়ে কোয়েল পাখিকে খাওয়াতে পারেন। প্রোটিন এবং কার্বোহাইড্রেটের ভালো উৎস হিসেবে কোয়েল পাখিদের জন্য উপযুক্ত। তবে গম এবং ভুট্টা লেয়ার খাবারের সাথে সঠিক পরিমাণে মিশিয়ে দিতে হবে। এরপর ডিম পাড়া কোয়েল পাখিকে ক্যালসিয়াম এবং মিনারেল সমৃদ্ধ খাবার খাওয়াতে হবে। এক্ষেত্রে আপনি চাইলে কোয়েল পাখিকে ক্যালসিয়াম পাউডার খাওয়াতে পারেন। কোয়েল পাখির ডিমের খোলস শক্তিশালী করতে খাবারের সাথে ক্যালসিয়াম পাউডার মিশিয়ে খাওয়াতে পারেন। এছাড়া প্রাকৃতিক উপায়ে ডিমের খোসার গুঁড়ো এবং ঝিনুকের গুঁড়ো কোয়েল পাখিকে খাওয়াতে পারেন। ডিমের খোসার গুঁড়ো এবং ঝিনুকের গুঁড়ো ক্যালসিয়ামের উৎস হিসেবে কাজ করে। এরপর কোয়েল পাখিকে সবুজ শাকসবজি খাওয়াতে হবে। কোয়েল পাখির স্বাস্থ্য ভালো রাখতে কিছুটা সবুজ খাবার দিতে পারেন, যেমন পালং শাক, লাউ শাক, কলমি শাক এবং দূর্বা ঘাস। তবে এই খাবারগুলো পরিমিত পরিমাণে দিতে হবে, যাতে পুষ্টির ঘাটতি পূরণ হয়। কোয়েল পাখিকে নিয়মিত পরিষ্কার পানি দিতে হবে। প্রতিদিন তাদের খাবারের পাশাপাশি পরিষ্কার পানিরও ব্যবস্থা রাখতে হবে। ডিম পাড়া কোয়েল পাখিদের জন্য পানির প্রয়োজন বেশি হয়, তাই তাদেরকে নিয়মিত পরিষ্কার পানি দিতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।